আজকে এসেছি চন্দননগর। চন্দননগরে আজ কিছু ভালো ভালো প্যান্ডেল তোমাদের দেখাবো, চলো দেখানো যাক।
সবার প্রথম চলে আসলাম উদ্দিবাজার। উদ্দিবাজার সর্বজনীর এবারের থিম অস্তিত্বের টান। প্যান্ডেলটা পুরোটাই রড আর টিন দিয়ে তৈরি করা হয়েছিল, আর ভেতরটা এতটাই ইউনিক ছিল, তোমরা যারা যারা গেছো তারা অবশ্যই দেখেছো।
আমাদের সেকেন্ড প্যান্ডেল, সেকেন্ড প্যান্ডেলটা খালি ভেতরটা দেখো, ভেতরটা এতটাই সুন্দর, না আসলে বিশ্বাস করতে পারবে না।
আর ভেতরে মায়ের মুখটা খুবই সুন্দর ছিল।
এই চলে আসলাম আমরা ফাইনালি আদিমাকে দেখতে। আদিমাকে দেখুন।
200 বছরেরও বেশি এই পুরনো আদিমা। এরপর চলে আসলাম বিদ্যালঙ্কার। আর এখানে মায়ের মূর্তিটা পুরোটাই ঝিনুক দিয়ে তৈরি করা হয়েছিল। এরপর চলে আসলাম হেলাপুকুর। আর প্যান্ডেলটা খুবই সুন্দর ছিল। আর এখানে নাকি মাকে ডায়মন্ড দিয়ে সাজানো হয়েছিল। ফার্স্ট টাইম চন্দননগরে মায়ের গায়ে ডায়মন্ড। আমার দেখা সেরা পুজো প্যান্ডেল হচ্ছে পালপাড়া। যারা এখন বই ছেড়ে ফোনের পিছনে দৌড়ছে, এই প্যান্ডেলটা তুলে ধরা হচ্ছে তাদের জন্য। আর এই ভেতরটা পুরোটাই অ্যাস্থেটিক টাইপের ছিল। আর এখানে মায়ের মূর্তি, তার তো কোনো কথাই হবে না। খুবই সুন্দর ছিল এই প্যান্ডেলটা। যারা যারা অবশ্যই এই ভেতরটা গেছো তারা তো অবশ্যই দেখেছো এই পুজো প্যান্ডেলটা কেমনভাবে তৈরি করা হয়েছে। আসলাম বাগবাজার চৌমাথা। বাগবাজার চৌমাথা
মানতে হবে, চন্দননগর সত্যি লাইটিং এর জন্য বিখ্যাত। খালি লাইটিং গুলো দেখুন। অসাধারণ লাইটিং, অসাধারণ। ফার্স্ট বার এমন লাইটিং দেখছি আমি চন্দননগরে এসে।
এরপর চলে আসলাম বাগবাজার সর্বজনীন। বাগবাজার সর্বজনীন মাকে দেখার জন্য এতটাই ভিড় পড়ে, খালি তোমরাই দেখো। আর ভেতরটা তো ছাদটা কোনো কথাই হবে না।